তবে কি শেষ পর্যন্ত মেহেরিনকে আঞ্জুমান বেগম মেনে নিল? অপরদিকে তো সামিরকে দেখা যাচ্ছে মেহেরিন সহ সবাইকে কিছু না কিছু গিফট করছে তার নিজের ইনকামই। তো নাটকের কিন্তু মোড় ঘুরে গিয়েছে। তো কি হতে চলেছে এটা আমাদের গল্প নাটকের আগামী 25 নম্বর পর্বে এবং কবে আসবে 25 নম্বর পর্বটি, কি করলে সবার আগে এটা আমাদের গল্প নাটকের 25 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন, এই সমস্ত বিষয়ে আপডেট জানতে পারবেন আজকের ছোট্ট একটি আপডেট ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি দেখতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে A to Z বিস্তারিত সহকারে জানতে পারবেন যে এক্স্যাক্টলি কবে আসতে চলেছে এটা আমাদের এই গল্প নাটকের 25 নম্বর পর্বটি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে এই মুহূর্তে অনেক বেশি ভালো রয়েছেন। তো খুবই জমজমাট এবং উত্তেজনা কিন্তু হয়েছে এটা আমাদের এই গল্প ধারাবাহিক নাটকের গত 24 নম্বর পর্বে। সো আশা করছি আপনারা 24 নম্বর পর্বটি দেখে শেষ করে ফেলেছেন আর হয়তো বা অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে রয়েছেন যে 25 নম্বর পর্বটি কবে আসবে সেটা জানার জন্য। সো গাইস, এটা আমাদের এই গল্প ধারাবাহিক নাটকের গত 24 নম্বর পর্বটি কিন্তু প্রচন্ড ইমোশনাল এবং জমজমাট কিন্তু হয়েছে। এই গল্প ধারাবাহিক নাটকটি দেখতে দেখতে ইতিমধ্যে অলরেডি কিন্তু প্রথম থেকে প্রায় 24টি পর্ব আপলোড করা হয়েছে। আপনারা কে কে আছেন প্রথম থেকে প্রায় 24টি পর্ব দেখেছেন তারা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। সো গাইস, এটা আমাদের গল্প ধারাবাহিক নাটকের গত 24 নম্বর পর্বে কিন্তু প্রচন্ড ধামাকা এবং ইমোশনাল হয়েছে। তো এদিকে আমরা দেখেছি যে আঞ্জুমান বেগম এবার অবশেষে বুঝতে পেরেছে যে মেহেরিনই কিন্তু পরিবারের আসল রত্ন হয়ে পরিবারে এসেছে। তো খুবই ধামাকাদার এবং ইন্টারেস্টিং কিন্তু হয়েছে এটা আমাদেরই গল্প ধারাবাহিক নাটকের 24 নম্বর পর্বে। তো আগামী পর্বের মধ্যে আমরা দেখতে পারবো যে সামির কিন্তু দেখা যাবে নতুনভাবে বিজনেস শুরু করবে, সেই বিজনেস থেকে কিন্তু শুরু হতে হতে থাকবে তার সফলতা এবং মেহেরিনকেও ভালোবাসবে পরিবারের সবাই। সব মিলিয়ে কিন্তু ধামাকা এবং ইন্টারেস্টিং টুইস্ট আসছে আগামী পর্বে। সো আপনারা কে কি আছেন আগামী পর্বের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে বসে রয়েছেন সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে লিখে জানিয়ে দিতে পারেন যে আমরা আগামী পর্ব অর্থাৎ 25 নম্বর পর্বের জন্য অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে বসে রয়েছি। সো গাইস, আর দেরি না করে এখনই বলে দিব আপনাদের পছন্দের কাঙ্ক্ষিত এটা আমাদেরই গল্প নাটকের 25 নম্বর পর্বটি কবে আসতে চলেছে। তো সেইটা জানানোর আগে আমাদের এই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেনি ভিউয়ার্স, তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আজকের এই ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই বলবেন না। সো গাইস, আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আর সেটি হচ্ছে মেহেরিন এবং সামির এর জুটি আপনাদের কাছে কেমন লাগে সেটি কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন। আর জানাতে পারেন যে মেহেরিনের ফুফু অর্থাৎ ফারহানার মা এবং বাবা এর মিল হয়ে যাক, কে কে চান সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই বলবেন না ভিউয়ার্স। সো গাইস, এটা আমাদের গল্প নাটকের আগামী 25 নম্বর পর্বটি সবার আগে দেখতে চাইলে যে সিক্রেট টিপসটি আপনাকে ফলো করতে হবে আর সেটি হচ্ছে সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তী আপডেটটি আসার সঙ্গে সঙ্গে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছাবে। সেইখান থেকে কিন্তু আপনি এসে সবার আগে এটা আমাদের এই গল্প নাটকের 25 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন। অল রাইটস ভিউয়ার্স, এটা আমাদের এই গল্প নাটকের আগামী 25 নম্বর পর্বটি দেখতে পারবেন আগামী বুধবার দিন দুপুর 12টায় শুধুমাত্র সিনেমাওয়ালা ইউটিউব চ্যানেলে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটি। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অন্যায় হতে বিরত থাকুন। আল্লাহ হাফিজ।